তাহলে বন্ধুরা সকলেই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটি মিনি ব্লগ নিয়ে। তো আজকের এই ব্লগটিতে দেখানো হবে, এই সামনে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কিন্তু মরিচের কিন্তু গাছের কিন্তু চারা রয়েছে। তো মরিচের গাছের চারাগুলো কিন্তু অনেক কিন্তু এখানে কিন্তু মরিচ গাছের কিন্তু চারা এখানে কিন্তু রয়েছে। তো আজকে বিস্তারিত আলোচনা করা হবে যে মরিচ গাছ কিভাবে আপনারা চাষাবাদ করবেন। তো এই নিয়ে কিন্তু এই ব্লগ ভিডিওতে কিন্তু বিস্তারিত কিন্তু আলোচনা করা হবে। তো ফুল ব্লগ ভিডিওটি না দেখলে কিন্তু আপনারা কিন্তু কিছুই কিন্তু বুঝতে পারবেন না। তো আশা করি সকলে কিন্তু ফুল ব্লগ ভিডিওটি কিন্তু দেখার কিন্তু চেষ্টা করবেন। তো সামনে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কিন্তু মরিচ গাছের কিন্তু চারা রয়েছে, এবং কি এই চারাগুলো কিন্তু কিছুদিন আগে কিন্তু বীজ রোপণ করা হয়েছিল। তো প্রায় পনেরো বিশ দিন আগে কিন্তু এই চারাগুলোর বীজ কিন্তু এই যে ছোট টবের ভিতরে কিন্তু মরিচ গাছের চারা কিন্তু মরিচ গাছের বীজ কিন্তু রোপণ করা হয়েছিল। তো রোপণ করা এবং ভালো মতন ভালো করে দেখাশোনা করার মাধ্যমে কিন্তু এই গাছগুলো কিন্তু তাড়াতাড়ি কিন্তু বড় হয়ে গিয়েছে। কিন্তু আপনাদেরকে যদি ভালো করে দেখাই তাহলে দেখতে পারবেন যে গাছগুলো কিন্তু এখন কিন্তু ভালোই কিন্তু বড় হয়ে গিয়েছে। তো এই গাছগুলো কিন্তু আমরা কিন্তু বিক্রয় কিন্তু করে থাকি। তো মরিচ গাছের চাষাবাদ কিন্তু খুবই কিন্তু একটি লাভজনক একটি ব্যবসা, কারণ একটি গাছে কিন্তু অনেক কিন্তু মরিচ ধরে। তো আপনারা যদি অনেকগুলো গাছ কিনে যদি একটি যদি বাগান তৈরি করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা কিন্তু লাভবান হবেন। তো আপনারা যদি এই মরিচ গাছগুলো যদি আমাদের কাছ থেকে যদি ক্রয় করতে চান তাহলে কিন্তু আমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ওইখান থেকে কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনারা কিন্তু এই মরিচ গাছগুলো কিন্তু ক্রয় করতে পারেন। তো আমার এই ব্লগ ভিডিও থেকে কোথা থেকে দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্টটা বলে যাবেন, এবং যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি শেয়ার করে যাবেন। তো আবার দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম।